আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যেই প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেইটা আমি বলবো যে আসলে কোনো প্রজেক্ট না, এটা হচ্ছে আপনার জীবন পরিবর্তনের জন্য একটি রাস্তা বা একটি নতুন পথ। আমার এই অল্প বয়স, আমি দেখি যে আসলে এই প্রজেক্টে বর্তমানে যারা কাজ করতেছে তাদের বয়স নিয়ারলি পঞ্চাশ প্লাস বা থার্টি থার্টি প্লাস প্রায় অনেকেরই। সো আমি যেই প্রজেক্টে যে কাজ করার সুযোগ পেয়েছি এবং এই যে একটা প্রজেক্টের আমি যে সন্ধান পেয়েছি, আমি আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে এত বড় একটা সুযোগ আমাকে এই বয়সে দিয়েছেন, সেটা সত্যি আমি কৃতজ্ঞ মহান রব্বুল আলামিনের প্রতি। এবং আজকের এই প্রজেক্ট আমি কেন মানে এত সিরিয়াস হয়ে বা কেন এত আবেগপ্রবণ হয়ে আমি কথাগুলো বলতেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এটা আমি আপনাদেরকে বলবো যে এটা আমাদের জীবন পরিবর্তন করার জন্য একটা সুযোগ বা টার্নিং পয়েন্ট। হয়তোবা আগামী এক থেকে দুই বছর পরে হয়তোবা আমরা এখানে জয়েন হওয়ার মতো আমাদের সেই সামর্থ্যটুকু হবে না। আপনারা জানেন যে বর্তমানে বিটকয়েন, এক একটা বিটকয়েনের মূল্য হচ্ছে এক লক্ষ ডলার, নিয়ারলি এক লক্ষ ডলার মানে এক কোটি টাকা। তো বিটকয়েনের শুরুতে যারা আসলে এই কয়েনটাকে ধরে রাখতে পেরেছে তাদের অবস্থানটা আজ কোথায়, আজ তারা কোথায় আছে? সো বিটকয়েনের মতো আমাদের এক একটা কয়েনের মূল্য আমাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার এক একটা কয়েনের মূল্য। নিয়ারলি প্রতিদিন এটা আপ ডাউন করে কখনো পঞ্চাশ কখনো ষাট। আপনারা জানেন যারা ক্রিপ্টো মার্কেট সম্পর্কে নিয়ে যারা ধারণা রাখেন। তো আমি মনে করবো যে আসলে বিটকয়েন নিয়ে আপনার কাজ করার সেই মনে হয় আমার আপনার এই এবিলিটি নাই বা ক্ষমতা নাই, নাহলে আপনি অবশ্যই বিটকয়েন নিয়ে কাজ করতেন। কারণ একটা বিটকয়েন যে আপনি কিনবেন এক লক্ষ ডলার দিয়ে কোটি টাকা দিয়ে আপনি কোথা থেকে এক কোটি টাকা পাবেন? ও বিটকয়েন আপনি কিনতে পারবেন না ঠিকই, কিন্তু আপনি মাস্ট বি মেটা ওজনের কয়েনটা আপনি কিনে ওইটা আপনি সেভ করে রাখতে পারবেন এবং এটার মাইনিং খেয়ে খেয়ে আপনি আসলে আপনার মানে টাকা পয়সা আপনি মানে শেষ করতে পারবেন না এটা। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা মনে করেন যে কয়েন, এবং এটা সাইটে গেলেও আমরা দেখতে পাবো। অবশ্যই আমি আপনাদেরকে সব কিছু বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আমি এই কোম্পানির সংক্ষেপে প্ল্যান আমি আপনাদেরকে শেয়ার করব এবং এই প্ল্যানটা আমি মনে করবো যে আপনাদের প্রত্যেকের দেখা আপনাদের ফরজ, কারণ এই প্ল্যানের মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদের এই সমস্ত প্রজেক্ট আপনারা আগে পূর্বে যেই সমস্ত প্রজেক্টে কাজ করেছিলেন সেইগুলা থেকে আপনারা এখান থেকে বের হয়ে আপনারা অবশ্যই এই প্রজেক্টে আপনারা নিজ ইচ্ছা স্বইচ্ছায় আপনারা এখানে মানে কাজ শুরু করবেন। এবং এখান থেকে যদি আপনারা যারাই সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ তাদের জন্য আগামী ব্রাইট একটা ফিউচার এখানে আমি দেখতে পাচ্ছি। সো আমাদের প্রজেক্টের নাম হচ্ছে মেটা ওজন। এটা হ্যাঁ, মূলত মনে করেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ এবং সার্টিক দ্বারা ভেরিফাইড। অনেক কোম্পানি সার্টিকের নাম নেই, কিন্তু সার্টিকের ভেতরে গিয়ে দেখাতে পারে না যে সার্টিক দ্বারা ভেরিফাইড। সো আমাদের টোটাল কাজটাই হচ্ছে আমাদের সার্টিকে আমরা কয়েন কত আপ হচ্ছে কত ডাউন হচ্ছে আমরা টোটাল সার্টিকে গিয়ে দেখতে পারি এবং আমাদের নিজস্ব ট্রেডিং বা বাইন্যান্স যদি আপনার থাকে ওই জায়গায় আপনি কয়েন থেকে আপনি সরাসরি দেখতে পারেন। সো আমাদের কোম্পানিটা হচ্ছে সার্টিক ভেরিফাইড এবং আমাদের কোম্পানির প্রতিটা কোম্পানির এক একটা মিশন এবং ভিশন থাকে। আমাদের কোম্পানির মিশন এবং ভিশন হচ্ছে আমাদের এই প্রজেক্টটা বর্তমানে যেভাবে মার্কেটে বিজনেস করা যাচ্ছে, আগামীতে তার থেকেও মার্কেটটা পুরোপুরি দখল করবে এবং আগামী বিটকয়েন বা ইথেরিয়াম যেই কয়েনের অবস্থানে আছে সেই কয়েনটার মতো আমাদের কোম্পানির কয়েন যেইটা আছে এটা এস্টাবলিশড হবে। এটাই হচ্ছে আমাদের কোম্পানির মূল লক্ষ্য। সো আপনারা জানেন যে আসলে এই তারা যদি মানে এতটুকু যদি পর্যন্ত আসতে পারে, আর যদি পঞ্চাশ ষাট একশো ডলার পর্যন্ত যদি তারা চলে আসতে পারে, তাহলে তারা অবশ্যই এক হাজার ডলারে যেতে পারবে, এক লক্ষ ডলারে যেতে পারবে, সেটা কোনো বিষয় না। সো আমি যদি আরেকটা যদি আমি আপনাদের দেখাই, আমাদের কোম্পানিতে কোম্পানি থেকে আপনারা অপরচুনিটি কি পাবেন, এখান থেকে আপনারা ডিএপস, আপনারা যে কোনো মেটামাস্ক বলেন, টোকেন পকেট বলেন, এই যে একটা আপনারা ওই জায়গা থেকে গিয়ে অ্যাক্সেস নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে ব্লক চেইনের মাধ্যমে আমাদের কোম্পানির কাজ হয় এবং এখান থেকে আরো অনেক কিছু। আমি আপনাদেরকে সংক্ষেপে জাস্ট প্ল্যানটা বুঝিয়ে দেবো যে আসলে এখানে ইনকামটা কিভাবে আসে এবং আপনারা ইনকাম কিভাবে করবেন। সো এখানে দেখেন আরেকটা বিষয় যেটা হচ্ছে যে এখানে হচ্ছে ওয়েব থ্রিতে আমাদের প্রজেক্টটা বর্তমানে রান করা। আমি যদি বলতে চাই আপনাদেরকে যে বর্তমান মার্কেটের যেই অবস্থা, যে আপনারা যদি কোনো প্রজেক্টে ফিশিং অ্যাটাক করেন তাহলে কিন্তু আসলে প্রজেক্টটা থাকে না। বাট আমি বহু চেষ্টা করেছি অনেকজনকে দিয়ে, বাট এই প্রজেক্টের কোনো মানে কোনো কিছুই তারা নাড়াতে পারে নাই, কারণ এই প্রজেক্টটা ওয়েব থ্রিতে রান করা এবং হান্ড্রেড পার্সেন্ট এই ব্লক চেইন এবং ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট, যেটা যদি কোনো সন্দেহ হয় আপনারা সার্টিকে গিয়ে ozone চেইন লিখে আপনারা সার্চ করে দেখে নিন, বা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো সার্টিকের, অবশ্যই আপনারা সেই জায়গায় যাবেন, গিয়ে নিজে আপনারা ভেরিফাই করবেন। তো দেখেন এখানে আমি যদি বলি আমি আপনাদেরকে, তাহলে এখানে হাই সিকিউরিটি, তারপর লিমিটেড সাপ্লাই, আমাদের কোম্পানির দশ মিলিয়ন সাপ্লাই আছে, যেটা মূলত মনে করেন যে তারা বলেছে যে বিশ বছর আপনারা এখানে কাজ করতে পারবেন, এরপর কিন্তু কাজ করার সুযোগ নেই। হয়তো বা পরবর্তী সাপ্লাই যদি তারা যদি এখানে বৃদ্ধি করে তাহলে পরবর্তীতে এটা হচ্ছে পরবর্তী হিসাব। তবে এই কয়েন দিয়ে আপনারা মূলত আনুমানিক বিশ বছরের মতো মার্কেটিং করতে পারবেন। এবং আমাদের কোম্পানিতে হাই ট্রানজ্যাকশন বলতে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম জানেন আপনার ন্যানো সেকেন্ডের ভিতরে উইথড্র এবং সাথে সাথে আপনারা আপনাদের ওয়ালেটে চলে আসবে। সো লো গ্যাস ফি, তারপর অটো বার্নিং, আমাদের কোম্পানির যেই আপনারা কয়েন যেটা ozone কয়েন যেটা আছে আর কি, যেটা নিয়ে আপনারা কাজ করবেন সেটা হচ্ছে আপনাদের অটো বার্নিং হবে বা অটো পুড়ে যাবে। যেটা নিয়ে আপনারা কাজ করবেন সময় শেষ হওয়ার পর, মাইনিং হওয়ার পর সেইটা অটোমেটিক পুড়ে যাবে, বার্নিং। আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে বুঝিয়ে দেবো, আপনারা শুধু একটু মনোযোগ দিয়ে বুঝবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তারপরে দেখেন এখানে কিন্তু কিছু বিষয় তারা বলে দিয়েছে। সো আমি আপনাদেরকে এই বিষয়গুলো বুঝাবো না, কারণ বুঝবেন না আপনারা। আমি আমিও যেহেতু নতুন ছিলাম যখন এই প্রজেক্টটা, তখন কিন্তু আসলে আমি নিজেও রিসার্চ করেছিলাম, আমাকেও বুঝিয়েছিল অনেকজন। সো কথা হচ্ছে যে তাদের মূল প্ল্যান, মূল কাঠামোটা আমি আপনাদেরকে দেখাবো।
আমাদের কোম্পানির পার্টনার, আমাদের কোম্পানির পার্টনার প্রায় পঁচিশটার মতো আমাদের কোম্পানির পার্টনার রয়েছে। এবং দেখেন এর মধ্যে সার্টিক রয়েছে, কেওয়াইসি ব্রোঞ্জ রয়েছে, তারপর নেমচিপ রয়েছে, এল ব্যাংক রয়েছে। মানে এই এরা হচ্ছে আমাদের কোম্পানির একটা পার্টনারের মতো তারা কাজ করে। এবং আমাদের কোম্পানিতে টোটালি পঁচিশটা প্রজেক্ট রয়েছে, টোটালি পঁচিশটা প্রজেক্ট রয়েছে এবং এর মধ্যে পাঁচটা লাইভ, টোয়েন্টিটা মনে করেন যে আপকামিং, ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি টোয়েন্টি প্রজেক্ট আমাদের মাঝে চলে আসবে। তো আমাদের কোম্পানি আমরা যেইটা আসলে কয়েনটা আমরা মনে করেন যে আসলে যেইটা দিয়ে আমরা জয়েন হব বা যেটা দিয়ে আমরা কাজ করবো, সেই কয়েনটা আমাদের মাইনিং হতে বিশ বছর লাগবে। এখানে টোয়েন্টি ইয়ার মাইনিং প্রোগ্রাম, আপনারা দেখেন এখানে টোয়েন্টি ইয়ার মাইনিং প্রোগ্রাম। এবং এখানে যদি আমি আপনাদেরকে বলি তাহলে এখানে দেখেন, এখানে তারা একটা গ্রাফ দিছে, গ্রাফটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে প্রথমে কেমন ছিল, এরপর কেমন, এরপর কেমন, এবং ধীরে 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 কিন্তু এইটা বেড়ে আজ কোথায় গিয়ে দাঁড়িয়ে গেছে। সো প্রথমে একটা ওজনের মূল্য কয়েক সেন্টও ছিল না, আর এখন এক একটা ওজনের মূল্য প্রায় পঞ্চাশ থেকে ষাট থেকে শুরু করে একশো ডলার পর্যন্ত, এটা যেই সময় যেই রেট থাকে আর কি। সো আমাদের কোম্পানিটা মূলত হচ্ছে এখানে পুরোপুরি আগে আমি আপনাদেরকে বলেছি যে এটা টেন মিলিয়ন, একশো মিলিয়ন ম্যাক্সিমাম সাপ্লাই হচ্ছে একশো মিলিয়ন এবং ইন্টেল সাপ্লাই হচ্ছে এক লক্ষ আমাদের। সো এখান থেকে আপনারা আমরা হিউজ পরিমাণে কাজ করতে পারবো, আশা করি অনেকদিন কাজ করতে পারবো। এবং ওমেগা এআই রোবটের মাধ্যমে আমাদের প্রজেক্টের যেই আমরা যে ইনভেস্টটা করবো এটা মাইনিং হয়ে আমাদেরকে প্রফিট দেবে ওমেগা এআই রোবট। আপনারা যারা বিট হারভেস্টে কাজ করেন আপনারা জানেন যে বিট বুস্টার নামে একটা মাইনিং আপনাদের দিয়ে দেওয়া হয় এবং সেটা থেকে আসলে আপনার প্রতিদিন একটা প্রফিট পান এবং মান্থলি একটা প্রফিট পান। সো কথা হচ্ছে আমাদের যেই প্রজেক্ট যেটা আছে এটা ওমেগা এআই রোবটের মাধ্যমে এটা মাইনিং হয় এবং আমরা সেই মাইনিং থেকে আমরা প্রতিদিন একটা স্টেকিং এর মাধ্যমে বা একটা বিনিয়োগের মাধ্যমে আমরা সেই জায়গা থেকে একটা লভ্যাংশ বা প্রফিট পাই। সো আশা করি বুঝতে পেরেছেন। সো এখানে দেখেন এই যে বিষয় যেটা আছে এটা আপনাদেরকে একটু বোঝার বা জানার খুবই দরকার এই বিষয়টা। সো আমি আপনাদেরকে এই বিষয়টা যদি বুঝতে পারেন, এখানে কোম্পানির টোটাল প্ল্যানটাও আপনারা বুঝতে পারবেন আশা করি। এখানে দেখেন সেভেন্টি পার্সেন্ট স্টেক দেওয়া আছে, সেভেন্টি পার্সেন্ট। আমি অনেক ভিডিও দেখেছি ইউটিউবারদের, তারা সেভেন্টি পার্সেন্ট স্টেক বলে তারা মানে রেখে চলে যায়, বাট এই জিনিসটাকে তারা বিশ্লেষণ করে না। বাট নতুন ইউজার যারা আছে তাদের জন্য জানা কিন্তু এটা ফরজ যে আসলে কোথায় স্টেক হচ্ছে, স্টেক মানেটা কি এবং থার্টি পার্সেন্ট এনার্জি কোথায় এনার্জিতে খরচ হচ্ছে, এই বিষয়টা আসলে জানা সবাই কিন্তু আসলে বুঝতে পারে না। সো স্টেক স্টেক মানে হচ্ছে বিনিয়োগ করা। আপনি কোথায় বিনিয়োগ করলেন? আপনি হচ্ছে ওজনের একটা কয়েনে আপনি বিনিয়োগ করলেন, কত করলেন? হাফ কয়েন করেন, এক কয়েন করেন, দুই কয়েন করেন, পাঁচ কয়েন করেন, যা মন চায় আপনি করলেন। সো এই যে সেভেন্টি পার্সেন্ট স্টেক এবং সেটার উপর প্রতিদিন একটা মাইনিং হবে, প্রতিদিন মাইনিং হয়ে আপনাদেরকে একটা প্রফিট দেবে। সো মাইনিং মানে কত পার্সেন্ট করে প্রফিট পাবেন? Zero point সাত পার্সেন্ট করে আপনারা প্রতিদিন প্রফিট পাবেন, জিরো পয়েন্ট সাত পার্সেন্ট। এখন বাকি থার্টি পার্সেন্ট যেটা আছে আর কি, থার্টি পার্সেন্ট এটা হচ্ছে এনার্জি, মানে আপনার রেফার কমিশন, তারপরে হচ্ছে আপনার গ্যাপ একটা ইনকাম আছে ওইটাতে যাবে, বা আদার্স যত মানে খরচ আছে আর কি, বা আমাদের আলাদা যত মনে করেন যে আপনারা রেফার বলেন, টিম ডিস্ট্রিবিউশন বলেন, এইগুলোতে মনে করেন যে বাকি থার্টি পার্সেন্ট যাবে। সো এখানে আমি সেভেন্টি পার্সেন্ট স্টেক যদি বলি, আপনি যদি হাফ কয়েন বা এক কয়েন যদি নিয়ে জয়েন হন, তাহলে বর্তমানে হাফ কয়েনের মূল্য হচ্ছে নিয়ারলি টোয়েন্টি ডলার। হাফ কয়েনের মূল্য বর্তমানে আজকের রেটে টোয়েন্টি ডলার, এবং যদি এক কয়েনের মূল্য হচ্ছে নিয়ারলি আজকের রেটে চল্লিশ ডলার। সো কেউ যদি মনে করেন যে হাফ কয়েন নিয়ে যদি কেউ যদি শুরু করে, তাহলে তার প্রতিদিন যেই কয়েন নিয়ে শুরু করুক তার প্রতিদিন জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট করে সে মনে করেন যে আসলে কমিশন পাবে। কারণ কেউ যদি এক কয়েন নিয়ে শুরু করে তাহলে সে প্রতিদিন জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট করে কমিশন পাবে। সো আমি আপনাদেরকে আসলে এই জিনিসটা আসলে একটু ক্যালকুলেশন করে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই যে আসলে কেমন করে আপনারা আসলে এখান থেকে প্রফিট করতে পারবেন। আমি চলে যাব সোজাসুজি ক্যালকুলেটারে এবং এখান থেকে আমি আপনাদেরকে একটা ক্যালকুলেশন করব এই মুহূর্তে। সো এক কয়েন দিয়ে যদি আপনি শুরু করেন তাহলে অবশ্যই আপনি সার্টিকে গিয়ে দেখে নেবেন যে সার্টিকের বর্তমান রেট কত আছে। সো সেই হিসাব অনুযায়ী আপনি যদি আমাকে টাকা পাঠিয়ে দেন তাহলে কিন্তু আমি আপনাকে ওই কয়েনটা পাঠিয়ে দেবো। সো এক কয়েন দিয়ে যদি আপনি যদি এখান থেকে শুরু করেন তাহলে এখানে এক কয়েন ধরলাম, এক কয়েন এখন হচ্ছে আপনাদের প্রতি মনে করেন যে আসলে আপনি যে বিশ কয়েন যদি ইনভেস্ট করেন, একশো কয়েনও যদি ইনভেস্ট করেন, আপনারা জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট করে আপনারা কমিশন পাবেন। সো আমি এখানে জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট বলে দিলাম। হ্যাঁ, এখানে হচ্ছে জিরো পয়েন্ট জিরো জিরো সাত। এখন যদি আমরা এখানে যদি এক বছরের যদি হিসাব করি তাহলে এক বছরে আপনারা কতটা কয়েন পাবেন বা আপনারা কেমন মাইনিং করে আপনারা ইনকাম করতে পারবেন বা এক মাসে কেমন ইনকাম করতে পারবেন। আমি ডাইরেক্ট তিনশো পঁয়ষট্টি দিনের হিসাব করতেছি, two point five five five. আপনারা দুই কয়েন দুই দশমিক পঞ্চান্ন কয়েন এখান থেকে আর্ন করতে পারবেন, কিন্তু এর মধ্যে আপনাদের টেন পার্সেন্ট মানে কাটবে হচ্ছে আপনার ব্লক চেইন ফিস হিসেবে। তো আমি মাইনাস টেন পার্সেন্ট দিয়ে দিলাম, তো আপনাদের টোটাল আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন দুই দশমিক উনত্রিশ। আমি যেভাবে ক্যালকুলেশন করেছি সেই রকমভাবে আপনারা দুই দিনের করতে পারেন, তিন দিনের করতে পারেন, শুধু এই তিনশো পঁয়ষট্টি দিনের জায়গায় ত্রিশ বসে আপনারা এক মাসের করতে পারেন। সো কেউ যদি বিশটা কয়েন নিয়ে যদি কেউ যদি শুরু করে তাহলে এখান থেকে সে এক বছর পরে সে মানে কত হ্যাঁ, টাকা এখান থেকে একদম মাইনিং করে প্রফিট করতে পারবে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো বিশটা কয়েন নিয়ে শুরু করলো, এখন দেখেন নিয়ারলি তার এখান থেকে জিরো দশমিক সাত পার্সেন্ট প্রথমত হচ্ছে সে কমিশন পাবে। হ্যাঁ, জিরো দশমিক চোদ্দ গুণন হচ্ছে তিনশত পঁয়ষট্টি, তিনশত পঁয়ষট্টি বিয়োগ হচ্ছে আপনার ব্লকচেইন ফিস হচ্ছে দশ পার্সেন্ট। এখন সে নিয়ারলি পঁয়তাল্লিশটা কয়েন সে পেয়ে যাবে যদি বিশ কয়েন দিয়ে শুরু করে। এখন পঁয়তাল্লিশটা কয়েন, এখন দেখেন এক একটা কয়েনের মূল্য হচ্ছে কত, পঞ্চাশ ডলার করে। এক একটা কয়েনের মূল্য পঞ্চাশ ডলার করে।
একশো ডলার প্লাস ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ এক থেকে দুই মাসের ভিতরে। সো এক একটা কয়েনের মূল্য যদি পঞ্চাশ ডলার করে হয়, এখানে নিয়ারলি পঁয়তাল্লিশটা কয়েন আছে, বাইশশো পঞ্চাশ ডলার টোটালি হয়ে যায়। তো বাইশশো পঞ্চাশ ডলার যদি আমরা যদি এখানে গুণ দেই তাহলে সেইটা মূলত আমাদের হিসাবে দাঁড়ায় একশো ছাব্বিশ টাকা করে যদি রেট দেই দুই লক্ষ তিরাশি হাজার পাঁচশত টাকা। কেউ যদি বিশটা কয়েন নিয়ে শুরু করে সে অনায়াসে সে এখান থেকে বিশ লক্ষ টাকা প্লাস এখান সরি প্রায় তিন লক্ষ টাকা এখানে একদম মাইনিং করে সে এখান থেকে পেতে পারে যদি বিশটা কয়েন নিয়ে যদি সে শুরু করে। বিশটা কয়েনের মূল্য নিয়ারলি এক লক্ষ টাকার মতো। সো পুরোপুরি তার ডাবল লাভ কিন্তু। এটা হচ্ছে স্টেকিং বা বিনিয়োগ করে আপনি যে ইনকামটা করতে পারবেন। আদার্স যদি আপনি যদি কাজ করেন তাহলে তো সেটা মনে করেন যে আসলে হিউজ পরিমাণে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি যেটা বলেছিলাম আপনাকে যে থার্টি পার্সেন্ট এনার্জি এর ক্ষেত্রে ওই টাকাটা কোথায় যাবে বা ওই কয়েনটা কোথায় যাবে, পনেরো পার্সেন্ট যাবে ডিফারেন্স ইনকাম, আপনার ডাউনলাইনে যিনি আছে ওনার যেই মনে করেন যে আপনার সাথে ওনার যত গ্যাপ থাকবে সেই গ্যাপ অনুযায়ী আপনি ইনকাম করতে পারবেন পনেরো পার্সেন্ট, এবং ফাইভ পার্সেন্ট পাবে reward income, five percent royalty, আমরা স্যালারি ইনকাম পাবো এখান থেকে ফাইভ পার্সেন্ট, থ্রি পার্সেন্ট পাবে বোনাস এবং দুই পার্সেন্ট পাবে আপনি অফার বা রেফার কমিশন হিসেবে যেটা পান আর কি। সো এখানে তারা অনেকগুলো বলে দিল, বাট এখান থেকে দেখেন সেলফ মাইনিং ওয়ান ডলার, আপনি এখানে হাফ কয়েন দিয়েও জয়েন হতে পারেন, আবার এক কয়েন দিয়েও জয়েন হতে পারেন। সো এখানে আর অনেকগুলো র্যাঙ্ক আছে, এখানে দেখেন অনেকগুলো র্যাঙ্ক আছে। এখান থেকে আপনারা র্যাঙ্ক যদি দেখেন আলফা, বেটা, গামা, এবং প্রথম দিকে আপনারা যদি কোনো বাজেট না না থাকে ফাইভ পার্সেন্ট, তারপর হচ্ছে যদি একশো কয়েন হয়ে যায় সাত পার্সেন্ট, এইরকম করে পনেরো পার্সেন্ট পর্যন্ত আপনাদের এখানে কিন্তু দেওয়া আছে কাপ্পা একদম শেষেরটা। এবং এখানে সাত লেভেল পর্যন্ত আপনারা এখান থেকে রয়্যালিটি স্যালারি পাবেন সাত লেভেল পর্যন্ত। এখন কিন্তু আপনারা ওয়ান স্টার হলেই কিন্তু এখন আপনাদের স্যালারি দেয় ওয়ান স্টার হলেই। সো কথা হচ্ছে যে আসলে এখানে সেভেন স্টার যদি বা টু স্টার যদি কেউ হতে পারে, নিম্নত তার ইনকাম এখান থেকে নিয়ারলি তিরিশ থেকে চল্লিশ হাজার প্লাস সে প্রতি মাসে ইনকাম করতে পারবে, এবং বিশ থেকে তিরিশ হাজার টাকা সে একদম ফ্রিতে কয়েন অ্যাচিভ করে সে পাবে। সো আশা করি বুঝতে পেরেছেন। সো আমি যদি আরেকটা যদি দেখাই আপনাদেরকে, এখান থেকে ইনকাম লেভেল যেটা আছে আর কি, হ্যাঁ এটা তো দেখিয়ে দিলাম, এবং ওয়েট, হুম সো এটুকুই আপনাদেরকে আমি যতটুকু দেখাইলাম আলহামদুলিল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এখানে এখানে আরো কিছু প্ল্যান আছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে ফলো করে রাখবেন। হ্যাঁ, যদি মনোযোগ দিয়ে ফলো করে রাখেন ইনশাআল্লাহ আপনারা পরবর্তীতে এই ওজনের টোটাল যাবতীয় যত পেজ আছে, যত আপনাদের বোঝার যত অসুবিধা আছে সমস্ত কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। Whatsapp number আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।